বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে নাস্তার জন্য রেডি হচ্ছি, তো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখেন পুরা চর্বি জমে একদম দেখছেন শক্ত হয়ে গেছে। তো এখন ধরেন আমার ইয়েও মাইক্রোওয়েভ নষ্ট, চুলায় গ্যাস নাই, এখন কি করে গরম করব? ঠিক আছে, একটা সলিউশন বের করে ফেলি যাতে কোনোভাবে না আটকায় জীবনযাত্রায়। আচ্ছা, এবার একটু দেখুন, আমি এখন এখান থেকে মাংসটা তুলছি, যেটুকু খাবো, বেশি তুলে লাভ নাই। এই যে তুললাম, আর একটু তুললাম মাংস। এখন বুঝতেই পারছেন মাংস তো তোলা হলো, কিন্তু গরম করব কি দিয়ে? এখন তো গরম করার পালা। এইরকম চর্বি চর্বি খেলে তো চলবে না। তো দেখুন, এটা তো আমরা চুল গরম, চুল শুকায় ইয়ে করি, তাই না? এটা তো বাসায় থাকে। তো এটাতে হয় কি দেখুন, মাংস কিন্তু সহজে গলে যাচ্ছে, গলে সব তেল বের হয়ে যাচ্ছে। দেখেন এখনই বের হয়ে যাবে তেল। এটা আসলে বাটিতে নিলে ভালো হতো, আমি থালে নেওয়াতে যাওয়ার চান্স আছে। এবার একটু বাটিতে নিয়ে দেখি, বাটি বা ইতে, কারণ ওইটাতে দেখা যাচ্ছে একটু চারিপাশ দিয়ে। হলো বাটিতেও করছি, ইয়েতেও করছি। দেখুন গলে যাচ্ছে যখন। দেখুন খাওয়ার উপযোগী হয়ে গেছে।
দেখুন খাওয়ার উপযোগী হয়ে গেছে, পানি ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি জীবনে হার মানতে নাই, আপনি <clears throat> যে কোনো জিনিসকে মাল্টিপল ইউজ করতে হয়। দেখেন এটাতে চুল, আচ্ছা এটা দিয়ে আরও কী কী করা যায়, মানে খুব মজা পাবেন। মেডিকেল ইস্যুতে অনেক কিছু করা যায়, আমি পরের রিলে এগুলো দিব, এক রিলে তো সব দেওয়া সম্ভব নয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।